ও পাগলি বুড়ি, তোমার কি হইছে? কি করো?
উহুন বাসকে খাই।
ওরে ঠাকুর, এই মাইয়াটা কত ভালো ছেলে একটা মাইয়া, কি সুন্দর লং চুল ছেলে, কি কথাবার্তা ভালো ছেলে, আজ কি পরিস্থিতি এই মাইয়াটার, দেখলে আমার অনেক খারাপ লাগে। এত সুন্দর মেয়েটা আজকে এই দশা। ভগবান তুমি কি করলা জীবনে, আর বলতে পারি না।
মোর কিছু ভালো লাগে না, তুই কি খাওয়ান বিয়া? আর তুই ওটা কি ধরছ মোর হুমকে?
তুমি কি চাও?
মোর মাথাটা একটু সাইজে দিতে পারো?
মাথায় এত উকুন হয়েছে তোমার?
মনে
হবে না তাই কি হবে? কত শ্যাম্পু করতো, পরিষ্কার পরিচ্ছন্ন চলতো, আজ কি দশা মাইয়াডার, দেখলে আমার অনেক ভালো লাগে না একটুও। মানুষ মানুষের সাথে এরকম করতে পারে, ভাবতে আমার অবাক লাগে। ও পাগলি, ও টরুলা পাগলি, ও পাগলি, কি হয়েছে তোমার?